একদম ফ্রিতে আজকে আমরা এই ধরনের ভাইরাল এআই বেবি ড্যান্সের ভিডিও তৈরি করব। আপনি যদি ইউটিউবে গিয়ে এআই বেবি ড্যান্সের ভিডিও টিউটোরিয়াল লিখে সার্চ করেন তাহলে হাজারো ভিডিও পাবেন, যেখানে আপনাকে Kling AI থেকে কিভাবে ভিডিও তৈরি করবেন সেটা শেখানো হয়। কিন্তু Kling AI তে আপনি প্রথম সাইন আপে একশো ছেষট্টি ক্রেডিট পাবেন, যেখান থেকে আপনি দশ সেকেন্ডের সর্বোচ্চ একটা ভিডিও তৈরি করতে পারবেন আর পাঁচ সেকেন্ডের সর্বোচ্চ দুই থেকে তিনটে ভিডিও একদম ফ্রিতে তৈরি করতে পারবেন। কিন্তু আজকে আমরা এমন একটি মেথড শিখব যেখানে আমরা একদম ফ্রিতে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবো। আর আপনি যদি ভুলেও এই ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে একটা সেকেন্ডও স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের একটা ইমেজ জেনারেট করতে হবে, আর যে ইমেজটা এই ধরনের হতে হবে। আমি কার্টুনের ইমেজ ব্যবহার করব, আপনি চাইলে রিয়েলিস্টিক ইমেজটাও নিতে পারেন। এই ধরনের ইমেজ তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা জেমিনি ব্যবহার করব। আপনার ফোনে যদি জেমিনি ইনস্টল না করা থাকে আপনি ইনস্টল করে নিতে পারেন, অথবা যে কোনো একটা ব্রাউজার থেকে আপনি জেমিনি ব্যবহার করতে পারেন। আজকে আমি আপনাদেরকে ব্রাউজার থেকে জেমিনি ইউজ করে দেখাবো। ওকে, তো গুগলে গিয়ে এখন আমি এখানে জেমিনি লিখে সার্চ করে দিব। এরপরে জেমিনিতে ক্লিক করে দিব। এখানে আসার পরে এখান থেকে ন্যানো ব্যানানাতে ক্লিক করে দিব। এরপরে এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব। এরপরে ফটো অপশন থেকে একটা ছবি অ্যাড করতে হবে। আমি এই ছবিটা গুগল থেকে ডাউনলোড করছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো একটা ইমেজ এখানে ব্যবহার করতে পারেন। আপনার যদি নিজস্ব কোনো ইমেজ থাকে সেটাও আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারেন। ওকে, তো এখন এখানে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। ওকে, তো প্রম্পটটা পেস্ট করার পরে এখানে আমরা জেনারেটে ক্লিক করে দেব। এরপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। মাত্র কয়েক সেকেন্ড ওয়েট করলেই জেমিনি আমাকে নর্মাল ছবি থেকে থ্রি ডি কার্টুনে কনভার্ট করে দিবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছবিটা কতটা রিয়েলিস্টিক এবং কিউট লাগতেছে। তো এখন আমাদের এই ছবিটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য ইমেজে ক্লিক করে ডান পাশে ডাউনলোড আইকনে ক্লিক করে ইমেজটাকে ডাউনলোড করে নিব। ওকে, তো এখন আমাদের ভিডিও জেনারেট করতে হবে। ভিডিও জেনারেট করার জন্য আমরা আজকে নতুন একটা টুল ব্যবহার করব, যার নাম হলো মেটা এআই। আপনার ফোনে যদি মেটা এআই ইনস্টল না করা থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে মেটা এআই ইনস্টল করে নিতে পারেন। তবে আজকে আমি ব্রাউজার থেকে মেটা এআই ব্যবহার করে দেখাবো। এর জন্য নতুন একটা ট্যাবে গিয়ে আমি মেটা এআই লিখে সার্চ করে দিব। এরপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি চাইলে এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইমেল থেকে লগ ইন করে নিতে পারেন। এখানে আমি ইমেল থেকে লগ ইন করে নিয়েছি। ওকে, তো এখন এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের জেমিনি থেকে জেনারেট করা ইমেজটাকে এখানে সিলেক্ট করে দিব। এরপরে এখানে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটাও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি নিয়ে নেবেন। ওকে, তো আমার তৈরি করা প্রম্পটটা এখানে পেস্ট করার পরে এখানে আমি জেনারেটে ক্লিক করে দিব। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে মেটা এআই আমাকে চারটা ইমেজ জেনারেট করে দিবে। তবে চিন্তার কিছু নেই, এই ছবিগুলো দিয়েই আমরা আজকে ভিডিও তৈরি করব। তো চলুন আগে এই ছবিগুলো দেখা যাক।
দেখতে পাচ্ছেন ছবিগুলো সত্যি খুব সুন্দর করে বানানো হয়েছে। আপনি চাইলে এখান থেকে এই ছবিগুলো অ্যানিমেটেড করতে পারেন। এর জন্য আপনি অ্যানিমেটেড আইকনে ক্লিক করলেই ছবিগুলো অটো অ্যানিমেটেড হবে, কিন্তু আমরা অটো অ্যানিমেটেড করব না, যেহেতু আমরা বেবিদের ড্যান্স ভিডিও তৈরি করতে চাই সেজন্য আজকে আমরা অটো অটো অ্যানিমেটেড করব না। এখানেও আমাদের একটা প্রম্পট দিতে হবে, অর্থাৎ আমরা একটা প্রম্পট ব্যবহার করব যার মাধ্যমে এটা হান্ড্রেড পার্সেন্ট ড্যান্সিং অ্যানিমেটেড হবে। ওকে, তো এর জন্য এখানে আমরা কাস্টম অ্যানিমেটেডে ক্লিক করে দিব। এরপরে এখানে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটাও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। ওকে, তো এরপর এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এরপরে জেনারেটে ক্লিক করে দেব। এরপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে মেটা এআই আমাকে পুরো ভিডিওগুলো তৈরি করে দেবে এবং প্রত্যেকটার জন্যই কিন্তু আলাদা আলাদাভাবে ভিডিওগুলো তৈরি হবে। এই পুরো ভিডিওতে আমি মাত্র দুইটা প্রম্পট ব্যবহার করছি, একটা হচ্ছে ছবি বানানোর জন্য আর একটা হচ্ছে ভিডিও বানানোর জন্য। আর এই দুইটা প্রম্পটই কিন্তু আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। ওকে, তো কিছুক্ষণ ওয়েট করার পরেই মেটা এআই আমাদের ছবি থেকে ডান্সিং ভিডিওটা কনভার্ট করে দিবে। তো চলুন ভিডিওটা প্লে করে দেখি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ড্যান্স করতেছে। একইভাবে আপনি মেটা এআই দিয়ে একদম ফ্রিতে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিও কোয়ালিটি দেখুন, একদম হাই কোয়ালিটি বানিয়ে দিয়েছে। এখন এই ভিডিওগুলো সেভ করতে উপরে থ্রি ডটে ক্লিক করুন, এরপরে সেভ অপশনে ক্লিক করলেই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে এই ভিডিওগুলোকে কিছু এডিট করতে হবে, তার জন্য আপনি ক্যাপকাট অথবা যে কোনো একটি ভিডিও এডিটিং টুলস ব্যবহার করতে পারেন। সেখান থেকে আপনি এই ভিডিওর সাথে যায় এমন একটা মিউজিক অ্যাড করে টিকটক, ইউটিউব অথবা ইনস্টাগ্রামে আপলোড করতে পারেন। আমি জানি এই ধরনের ইনফরমেশন খুব কম মানুষের কাছেই আছে, তাই যদি এমন ইনফরমেশন পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
गोरे तन से सरकता जाए, मेरा दिल ये धड़क।